পুজো কাটিয়ে দশমীর পরের দিন মানে এত মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যানমেড ডিজাস্টার, এবার বলবে সেখানে হয়তো স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি রয়েছে, কিন্তু আপনারা তো স্টেট গভর্নমেন্টের সাথে কোনো রকম ইন্টিমেশন, কোনো কোঅর্ডিনেশন করেন না, কোনো আলোচনা করেন না। আর বাংলার প্রতি এই বঞ্চনা কেন? বাংলাকে ভাসাতে চেয়েছে। বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে। বিসর্জন হবে বাঙালির না, বঙ্গবাসীর না, বাংলা বিরোধীর জমিদারদের বিজেপি। দু হাজার চব্বিশে হয়েছে, যে কটা আবর্জনা রূপে পড়ে আছে দু চারটে, সেগুলো দু হাজার ছাব্বিশে হবে।
পুজো শেষ, লড়াই শুরু। পুজো শেষ, রণনীতি তৈরি শুরু। একদিকে যেমন তৃণমূল আর একদিকে বিজেপি। তো ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের লক্ষ্যে ঠিক কি রণনীতি তৈরি করছে, এই রণকৌশলের জন্য রণকৌশল ঠিক করতে বৈঠক, যে বৈঠকে কারা থাকছেন, বৈঠকে ঠিক কি কি নিয়ে আলোচনা হবে, সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা।
বৈঠকে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে বিজেপির এ রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহকারী সহকারী নির্বাচনী পর্যবেক্ষক বিপ্লব দেব। তার সঙ্গে উপস্থিত রয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, এছাড়াও চার সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল সকলেই উপস্থিত রয়েছেন। বৈঠকে কি নিয়ে আলোচনা হবে? এসআইআর ইস্যু নিয়ে বিজেপি কিভাবে আগামী দিনে লড়বে, একথা এই পর্যন্ত স্পষ্ট। ছাব্বিশের নির্বাচনে বিজেপির হাতে প্রধান অস্ত্র হিসেবেই এসআইআর ইস্যু। এই এসআইআর ইস্যুকে কাজে লাগিয়ে বিজেপি কিভাবে আগামী দিনে রণকৌশল সাজাবে সে বিষয়টি নিয়ে প্রধান বা মুখ্য আলোচনা হওয়ার সম্ভাবনা। এছাড়াও আগামী দিনে বিজেপি কি কি রণনীতি বা কি কি কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারের উপর চাপ বৃদ্ধি করতে পারে সেই সমস্ত বিষয় নিয়েও আজ আলোচনা হবে। এবং গোটা রাজ্যের যারা নেতৃত্ব রয়েছে মূলত সেই কারণে তাদেরকে ডাকা।
হুম,
এছাড়াও নতুন পুরনো বা আদি নব্য দ্বন্দ্ব বিজেপিতে নতুন নয়, প্রত্যেকটি নির্বাচনের আগেই প্রত্যেকটি রাজ্য কমিটি তৈরির পরেই সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। সেই দ্বন্দ্ব মিটিয়ে কিভাবে বিজেপিকে একত্রিত করা যায়, সংগঠিত করা যায়, সেই সমস্ত বিষয়ে আজ মূলত রোড ম্যাপ যে জারি সেই জারি করতে পারেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব।
ওকে,
এবং উল্লেখযোগ্য বিষয়, একেবারে দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতে গত পঁচিশ তারিখ আমরা দেখেছিলাম ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবের নাম প্রকাশ্যে এনেছিল কেন্দ্রীয় বিজেপি এ রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে।
হুম হুম
পুজোর রেশ কাটতে না কাটতে তাদের এবার আজ এই প্রথম বৈঠক এ রাজ্যের নেতৃত্বের সঙ্গে, এবং আজ সকালেই তারা এসেছেন এবং আজ রাতেই তারা ফিরে যাবেন আবারও দিল্লির উদ্দেশ্যে।
ধন্যবাদ, ধন্যবাদ সুস্মিতা। ঠিক একই রকম ভাবে জনসংযোগ বাড়াচ্ছে তৃণমূলও, ব্লকে ব্লকে বিজয়, ঠিক একই রকম ভাবে জনসংযোগ বাড়াচ্ছে অন্যান্য রাজনৈতিক দলও। আর এক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে রণকৌশল ঠিক করা হচ্ছে কিভাবে কিভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা। কারণ বাঙালি হিন্দু বুঝে গেছে যে এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি দুর্গাপুজোতে হবে। বাংলার বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন।